আজ দিল্লিতে হলো গ্লোবাল ইন্টেলিজেন্স কনফারেন্স। এই গ্লোবাল ইন্টেলিজেন্স কনফারেন্সের সভাপতিত্ব করলেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, অর্থাৎ national security adviser NSA Ajit Doval. এবং এই যে গ্লোবাল ইন্টেলিজেন্স কনফারেন্স হলো, এই গ্লোবাল ইন্টেলিজেন্স কনফারেন্সে সভাপতিত্ব করলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বা এনএসএ অজিত ডোভাল, যিনি রয়েরও প্রধান। তার সমস্ত তথ্য এই রয়ের একদম যিনি হেড, রয়ের সর্বোচ্চ শীর্ষকর্তা বা রয়ের প্রধান এই অজিত ডোভালকে কিন্তু সমস্ত তথ্য তারা প্রদান করেন, কারণ তিনি হচ্ছেন রয়ের হেড বা রয়ের প্রধান। আপনারা ইতিমধ্যেই জানেন যে র হচ্ছে ভারতের গোয়েন্দা সংস্থা। আর এই মুহূর্তে যখন আপনাদের সামনে প্রতিবেদন করছি, তখন পরিষ্কার বলতে পারি যে এই মুহূর্তে ভারতের রয়ের বিভিন্ন ভাগ আছে, যে এশিয়া ভিত্তিক একটা জোন আছে, এটা কেউ দেখে। এশিয়ার এই পাকিস্তান, বাংলাদেশ, এই সমস্ত জোন দেখার জন্য অনেক উইংস আছে, অনেক ব্রাঞ্চ আছে, অনেক পরপর স্টেপ আছে। তো এই মুহূর্তে যেটা আপনাদের বলতে পারি যে একটা খুব গুরুত্বপূর্ণ বৈঠক হয়ে গেল আজকে ভারতবর্ষে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে আজকে দিল্লিতে গ্লোবাল ইন্টেলিজেন্স কনফারেন্স হয়ে গেল, অর্থাৎ সারা পৃথিবীর গুরুত্বপূর্ণ 20টি দেশের যারা ইন্টেলিজেন্স কর্তা, ইন্টেলিজেন্স হেড বা যারা নিরাপত্তা উপদেষ্টা, তাদের আজকে একটা বিরাট বড় গুরুত্বপূর্ণ বৈঠক হয়ে গেল দিল্লির বুকে। এবং যেখানে উপস্থিত থাকার কথা, আজকে উপস্থিত হওয়ার কথা, উপস্থিত থাকার কথা অবশ্যই তুলসী গাবার্ড।
অর্থাৎ যিনি হচ্ছেন আমেরিকার ইউএসএর গোয়েন্দা বিভাগের প্রধান তুলসী গাবার্ড। এই তুলসী গাবার্ড অত্যন্ত ভারতপ্রেমী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে অত্যন্ত ভালো সম্পর্ক। অনেক আগে থেকেই তুলসী গাবার্ডের সাথে নরেন্দ্র মোদীর পরিচয় আছে এবং তুলসী গাবার্ডের সাথে ভারতীয়দের অনেকেরই পরিচয় আছে। এবং তুলসী গাবার্ড নিজে এবং তুলসী গাবার্ডের মা এবং তার পরিবার প্রত্যেকেই হিন্দু সনাতনী, হিন্দু সনাতন ধর্মের দীক্ষিত তারা। এহেন তুলসী গাবার্ড, যিনি আমেরিকার ইন্টেলিজেন্সের প্রধান, আমেরিকার গোয়েন্দা বিভাগের প্রধান, তিনি আজকে এসেছেন দিল্লিতে এই গ্লোবাল ইন্টেলিজেন্স কনফারেন্সে, অর্থাৎ পৃথিবীর 20টি অত্যন্ত নামজাদা 10টি পৃথিবীর গুরুত্বপূর্ণ 20টি দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বা গোয়েন্দা শাখার প্রধানেরা, এবং তাদের বৈঠক হয়ে গেল আজকে দিল্লির বুকে। এবং দিল্লিতে যার সভাপতিত্ব করলেন বা নেতৃত্ব দিলেন ভারতের গোয়েন্দা প্রধান বা national security adviser Ajit Doval. তো কি নিয়ে হলো না, আজকের এই যে ইন্টেলিজেন্স কনফারেন্স, গ্লোবাল ইন্টেলিজেন্স conference হলো, সেখানে মূল বিষয় ছিল, সাবজেক্ট ছিল সন্ত্রাসবাদ এবং আন্তর্জাতিক অপরাধ কিভাবে মোকাবিলা করবে এই 20টি দেশের গোয়েন্দা সংস্থাগুলো, এবং কি উদ্যোগ নেওয়া হবে এবং কিভাবে এই আন্তর্জাতিক সন্ত্রাসবাদকে নির্মূল করা যায়, বাংলাদেশ, পাকিস্তান সহ পৃথিবীর বিভিন্ন, সিরিয়া সহ পৃথিবীর বিভিন্ন দেশে যেভাবে সন্ত্রাসবাদ মাথাচাড়া দিয়ে উঠেছে, জঙ্গিবাদ মাথাচাড়া দিয়ে উঠেছে এবং যেভাবে নাশকতামূলক কাজ চালাচ্ছে এই সন্ত্রাসীরা এবং জঙ্গিরা, সেই সন্ত্রাসবাদ এবং অপরাধকে কি করে নির্মূল করা যায় সেই বিষয় নিয়েই কিন্তু আজকে দিল্লিতে গ্লোবাল ইন্টেলিজেন্স কনফারেন্স হয়ে গেল, যার সভাপতিত্ব করলেন অজিত ডোভাল।
এবং এই ইন্টেলিজেন্স, এই 20টি দেশের ইন্টেলিজেন্স বা গোয়েন্দা শাখা কিভাবে কাজ করবে, কিভাবে তারা অন্য একে অপর দেশকে সাহায্য করবে এই অপরাধমূলক কাজকর্মের ক্ষেত্রে বা আন্তর্জাতিক সন্ত্রাসবাদের ক্ষেত্রে, আন্তর্জাতিক সন্ত্রাসবাদ দমনের ক্ষেত্রে, আন্তর্জাতিক সন্ত্রাসবাদ রোখার ক্ষেত্রে, ইন্টারন্যাশনাল টেরোরিজম রোখার ক্ষেত্রে কিভাবে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা যায় এবং করবে, সেই পথ এবং সেই সমাধান এবং সেই নিয়ে আজকে কিন্তু আলোচনা হয়ে গেল দিল্লির বুকে অজিত ডোভালের সভাপতিত্বে। প্রিয় দর্শক বন্ধু, এই মুহূর্তে আপনারা দেখছেন বিধাননগর বার্তার বিশেষ প্রতিবেদন, যা অত্যন্ত ইনফরমেটিভ। অনুরোধ করব আপনাদের, দয়া করে আপনারা স্কিপ করবেন না, দেখতে থাকুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ জানার বিষয় এই প্রতিবেদনটি, এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন সমস্ত ভারতীয় হিন্দু সনাতনী রাষ্ট্রবাদী দেশপ্রেমিক মানুষদের। তো আজকের এই ইন্টেলিজেন্স গ্লোবাল কনফারেন্সে, যে কনফারেন্স হলো দিল্লিতে, সেখানে যে 20টি দেশ অংশগ্রহণ করেছিল তার মধ্যে Australia, Germany, New Zealand, America ইত্যাদি দেশ রয়েছে। যার মধ্যে এই যে বললাম আমেরিকার গোয়েন্দা বিভাগের প্রধান তুলসী গাবার্ডও আছেন, সূত্র মারফত সেটুকু জানা যাচ্ছে। তো দর্শক বন্ধু, এছাড়াও আর যারা উপস্থিত আছেন বলে বা উপস্থিত থাকবেন আজকের এই ইন্টারন্যাশনাল এই গ্লোবাল ইন্টেলিজেন্স কনফারেন্সে, তাদের নাম যে কজনের জানা যাচ্ছে, 20টি দেশ তো থাকছে, তার মধ্যে বিশেষ করে কানাডার গোয়েন্দা প্রধান ড্যানিয়েল রোজার্স, ব্রিটেনের গোয়েন্দা প্রধান রিচার্ড মোর ইত্যাদি এবং অস্ট্রেলিয়ার গোয়েন্দা প্রধান এরা উপস্থিত থাকছেন। আপনারা জানেন যে বর্তমান সময়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধ এখন চলছে, যা সারা বিশ্বে কিন্তু একটা বিরাট প্রভাব ফেলেছে। অন্যদিকে ইসরায়েল এবং হামাস নিয়ে লড়াই চলছে, সিরিয়া দেখছেন আপনারা, এবং রাশিয়া ইউক্রেন চলছে, ওদিকে সিরিয়া ইরান ইসরায়েল লড়াই চলছে। আবার ওই অন্যদিকে পাকিস্তানেও চলছে বেলুচিস্তান এবং সন্ত্রাসবাদীদের বেলুচিস্তান সহ বিভিন্ন আক্রমণ চলছে। আমি এটা নিয়ে রাত 10টার লাইভ, রাত 10টা থেকে 10:30টার যে লাইভ, আমি বিস্তারিত প্রতিবেদন করব। আপনাদের কাছে অনুরোধ করছি প্রিয় দর্শক বন্ধু, রাত 10টার লাইভে আপনারা অংশগ্রহণ করুন, পার্টিসিপেট করুন, জয়েন করবেন, থাকবেন, সাপোর্ট করবেন এইভাবে যেভাবে সাপোর্ট করে আসছেন। আমি অবশ্যই খুব গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন করতে চলেছি, আপনাদের কাছে তথ্য পরিবেশন করব রাত 10টার লাইভে এসে, এবং তার বিশ্লেষণ ও ব্যাখ্যা দিয়ে আলোচনা করব বর্তমান পাকিস্তানের যে ঘটনা চলছে সেই ঘটনার উপর ভিত্তি করে। এবং এই মুহূর্তে আপনাদেরকে আমি বলতে পারি যে এই মুহূর্তে কিন্তু হয়তো অনেকেই বলছে, আমাকে মাঝে মধ্যে কমেন্টেও অনেকে বলেন, অনেক বন্ধুরা, যে ভারত যদি একটু সাহায্য করে এই মুহূর্তে শেখ হাসিনাকে, বা ভারত যদি বাংলাদেশ থেকে আওয়ামী লীগের অনেক কর্মী সমর্থকরা বা অনেক হয়তো সংখ্যালঘু সম্প্রদায়ের যারা আছেন, হিন্দু, বৌদ্ধ ইত্যাদি সম্প্রদায়, তারা অনেকেই আমাকে বলেন, কমেন্ট করে বলেন যে ভারত যদি, আমার বিধাননগর বার্তায় কমেন্ট করে যে ভারত যদি একটু সমর্থন করে তাহলে কিন্তু শেখ হাসিনা আবার ফিরে আসতে পারে। হ্যাঁ, ভারতের সমর্থনে শেখ হাসিনা এখনো সুস্থভাবে বাংলাদেশ থেকে আসতে পেরেছেন এবং এখনো সশরীরে সুস্থভাবে তিনি দিল্লির বুকেই বিচরণ করছেন, সেটা ভারতেরই সৌজন্যে এবং অজিত ডোভালের সৌজন্যে। তো অবশ্যই আমি এটুকু, এটা আমার ব্যক্তিগত অনুমান এবং আমার বিশ্বাস যে আমি এটুকু বলতে চাই যে এই মুহূর্তে এটা ভাবার কোনো কারণ নেই যে ভারত বাংলাদেশের পাশে নেই বা ভারত আওয়ামী লীগ বা শেখ হাসিনার পাশে নেই। যদি না থাকতো তাহলে শেখ হাসিনাকে এতদিন ধরে, আজকে 6 মাস 7 মাস ধরে তাকে বিশেষ সম্মান এবং মর্যাদা দিয়ে তাকে ভারত আশ্রয় দিত না। পাশাপাশি এটাও বলবো যে চিন্তা করবেন না, অবশ্যই খুব দ্রুত শেখ হাসিনা দেশে ফিরবে এবং শেখ হাসিনা আবার অফিসিয়ালি তিনি এখনো প্রধানমন্ত্রী এবং তার আসনে তিনি বসবেন। এবং আমার যেটুকু মনে হয় এবং আমি যেটুকু বলতে পারি দর্শক বন্ধু, এটুকু আমার অনুমান থেকে, যে বাংলাদেশে এই মুহূর্তে সম্পূর্ণভাবে ভারতের গোয়েন্দা শাখা র সক্রিয় রয়েছে। এর থেকে বেশি কিছু আর বলবো না, এর থেকে বেশি কিছু আর বলবো না। শুধু এটুকু বলবো, বাংলাদেশি যারা আছেন, যারা ভারতের শুভাকাঙ্ক্ষী, যারা বাংলাদেশের সাধারণ জনগণ, যারা চাইছেন বাংলাদেশে শান্তি ফিরে আসুক, ভারত সাহায্য করুক, ভারত পাশে দাঁড়াক এবং শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘটুক বাংলাদেশে, তাদের জন্য বলবো যে আপনারা চিন্তা করবেন না, ভারত পাশে ছিল 1971 সালেও শেখ বঙ্গবন্ধু মুজিবুর রহমানের সময় ইন্দিরা গান্ধী সাহায্য করেছিলেন। আর এবারে 2024-এ, এখন 25 চলছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আছেন পাশে, ভারত এবারও পাশে আছে, শেখ হাসিনার পাশে, আওয়ামী লীগের কর্মী সমর্থকদের পাশে, বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন সংখ্যালঘুদের পাশে। এবং পাশাপাশি এটুকু বলতে পারি, ভারতের র কিন্তু অ্যাক্টিভ, কারণ রয়ের যিনি প্রধান, রয়ের যিনি মাথা, রয়ের যিনি মেন হেড, তিনি হচ্ছেন অজিত ডোভাল। নামটা শুনলে পাকিস্তানের প্যান্টে হিসু হয়ে যায়, আর সেখানে তো বাংলাদেশ অনেক শিশু। খালি এটুকু বললাম দর্শক বন্ধু। আর তার সাথে আপনাদের বলবো যে আজকে দিল্লির বুকে যে কনফারেন্স হয়ে গেল, আজকে দিল্লির বুকে গ্লোবাল ইন্টেলিজেন্স কনফারেন্স, এবং যেখানে 20টি দেশ উপস্থিত ছিল এবং নেতৃত্ব বা সভাপতিত্ব করলেন অজিত ডোভাল, এটা কিন্তু অন্য একটা মাত্রা যোগ করলো। এবার দেখবেন যে ভারত চালিয়ে খেলছে, ইতিমধ্যে দুর্দান্ত ওপেনিং শুরু করেছে, দেখতেই পাচ্ছেন, নাম বলবো না, আশেপাশের দেশগুলোতে দেখতেই পাচ্ছেন একদম দুর্দান্ত ওপেনিং শুরু করেছে। শুরুতেই চৌকা ছক্কা প্রচুর চলছে, 4-6। তো এবারে কিন্তু এটা আরো 4-6 আরো মারবে এবং উইকেটও নেবে। সুতরাং চিন্তার কোনো কারণ নেই দর্শক বন্ধু। আর ভারতের মতো দেশের পাশে থেকে যারা বেশি ভারত বিদ্বেষী মনোভাব দেখাবে এবং হিন্দু সনাতনীদের উপর অত্যাচার করবে এবং সেই সমস্ত দুষ্কৃতীদের, জিহাদিদের কি হাল হবে তা আপনারা কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাচ্ছেন। বিস্তারিত রাত 10টার লাইভে বলবো। তো দর্শক বন্ধু, যাই হোক, এই মুহূর্তে Australia, Germany, New Zealand, Britain এবং আমেরিকা সহ 20টি দেশ, অস্ট্রেলিয়া সহ 20টি দেশ, এই 20টি দেশের গোয়েন্দা বিভাগের প্রধানেরা, ইন্টেলিজেন্স হেড যারা, তারা কিন্তু ভারতে এসেছেন। ভারতে চলছে সেই গ্লোবাল ইন্টেলিজেন্স কনফারেন্স। বুঝতেই পারছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কনফারেন্স, যার সভাপতিত্ব এবং নেতৃত্ব দিচ্ছেন অজিত ডোভাল। ভাবতে পারছেন তো ভারত কোন জায়গায় বিলং করে, ভারত কত মহাশক্তিশালী দেশ, যে 20টা দেশের প্রতিনিধিত্ব করছেন কে? ভারতের এনএসএ, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, ভারতের নিরাপত্তা উপদেষ্টা। শুধু তাই নয়, এই গ্লোবাল ইন্টেলিজেন্স যে সামিটটা, গ্লোবাল ইন্টেলিজেন্সের কনফারেন্সটা, সেই কনফারেন্সটা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে ভারতের বুকে, ভারতে, এবং তার সভাপতিত্ব করছেন অজিত ডোভাল। সুতরাং বুঝতেই পারছেন আগামী দিন কি হতে চলেছে বা আগামী দিন কি কি হতে চলেছে আর বাংলাদেশেরও কি হতে চলেছে।
তো যাই হোক দর্শক বন্ধু, তুলসী গাবার্ড সহ আমি বললাম কানাডার ড্যানিয়েল রোজার্স, ইউনাইটেড মানে ব্রিটেনের রিচার্ড মোর সহ অনেকেই উপস্থিত রয়েছেন এই বৈঠকে। ভারত এবং কানাডার মধ্যে যে একটা তিক্ত পরিস্থিতি ছিল, ভারতের বিরোধিতা করতে গিয়েছিল, ভারতের বিরোধিতা করছিল কানাডা দীর্ঘদিন ধরে, খালিস্তানি জঙ্গিদেরকে সাপোর্ট করছিল, কারণ খালিস্তানি জঙ্গিরা ফান্ডিং করছিল, টাকা দিচ্ছিল জাস্টিন ট্রুডোকে। সেই জাস্টিন ট্রুডোর উইকেট কিন্তু পড়ে গেছে ভারত বিরোধিতা করার ফল। তাই মোহাম্মদ ইউনূসের উইকেট পড়া কেবলমাত্র সময়ের অপেক্ষা। ধৈর্য ধরুন, সময়ের অপেক্ষা করুন, দেখুন কিভাবে মোহাম্মদ ইউনূসের উইকেট পড়ে। আর মোহাম্মদ ইউনূস পায়ে ধরে কুল পাবে না, পায়ে ধরে কুল পাবে না। আমি এত বড় কথা বলছি। তো এই 2023 সালে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, যিনি এখন নেই, সেখানে নতুন প্রধানমন্ত্রী হয়েছেন, জাস্টিন ট্রুডো আউট হয়ে গেছেন। কারণ একটাই অপরাধ ছিল, তিনি ভারতের বিরুদ্ধে কথা বলেছিলেন আর খালিস্তানি জঙ্গিদের সাপোর্ট করে তাদের থেকে ফান্ডিং নিতেন। এখানে জাস্টিন ট্রুডো এখন লুডো খেলছে ঘরে বসে, এখন খেলছেন লুডো। जो भारत के साथ टकराएगा ও চুর চুর হয়ে যায়গা। এটা কথায় নয়, কাজেও সমানভাবে সত্য। দেখুন জাস্টিন ট্রুডোর অবস্থা আর দেখুন বর্তমান পাকিস্তানের অবস্থা, তাহলেই বুঝতে পারবেন যে বাংলাদেশের হাল আগামী দিন কি হতে চলেছে। তো জাস্টিন ট্রুডো যিনি কানাডার প্রধানমন্ত্রী, তিনি খালিস্তানি নেতা হরদীপ সিং নিজ্জর হত্যায় ভারতীয় রাষ্ট্রদূত, ভারতীয় এজেন্ট ইত্যাদি জড়িত থাকার অভিযোগ করেছিলেন সরাসরি। বেশিবার বেড়েছিল, ওরা অতিবার বেরো না ঝড়ে পড়ে যাবে, আর অতি ছোট হয়েও না ছাগলে মরে খাবে। অতিবার বেড়েছিল ট্রুডো, ওই জন্য প্রধানমন্ত্রীর পদ চলে গেছে, সমস্ত পদ রাজনৈতিক পদও চলে গেছে, তার পার্টিও তাকে ছেটে দিয়েছে, এখন ঘরে বসে লুডো খেলছে ট্রুডো। পাকিস্তানও খুব বার বেড়েছিল, দেখুন পাকিস্তানে কি চলছে, আপনারা সবই দেখতে পাচ্ছেন কি চলছে পাকিস্তানে। আজকে রবিবারের সন্ধ্যাবেলায় আপনারা সব খবরই পাচ্ছেন যে কি চলছে পাকিস্তানে। 10টা লাইভে বিস্তারিত বলবো এবং তার ব্যাখ্যা দেবো, দর্শক বন্ধু অবশ্যই থাকবেন। তো ভারত কিন্তু এই কানাডার এই অভিযোগকে অস্বীকার করেছিল এবং এর ফলে কিন্তু কানাডার সাথে দূরত্ব বাড়তে থাকে। অবশেষে কানাডার উইকেট পড়ে যায়। মানে উইকেট পড়ে যায় মিন্স কানাডার প্রধানমন্ত্রী যিনি ট্রুডো, তিনি প্রধানমন্ত্রিত্ব থেকে সরে যেতে বাধ্য হন, তাকে সরিয়ে দেওয়া হয়, তিনি এখন ঘরে বসে লুডো খেলছেন। তো আজকে আমেরিকার যিনি গোয়েন্দা শাখার প্রধান তুলসী গাবার্ডের উপস্থিতিতে, আজকে তুলসী গাবার্ডের উপস্থিতিতে ভারতের এনএসএ ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, ভারতের যিনি গোয়েন্দা শাখার প্রধান, রয়ের প্রধান, রয়ের মাথা, রয়ের হেড, সেই অজিত ডোভাল কিন্তু ওই সভাপতিত্ব করছেন। আপনারা কি ভাবছেন বাংলাদেশের খবর দেখে বা আমাদের থেকে কিছু কম জানেন, আমরা কিছুই জানি না যা খবর রাখেন, তিনি রয়ের হেড। আমরা তার 100 ভাগের 1% জানি না যা তিনি খবর রাখেন বাংলাদেশ সম্বন্ধে, এবং অনেক আগে খবর পান, এমনকি বাংলাদেশের গোয়েন্দা শাখাও পায় না, বাংলাদেশ পাকিস্তানের গোয়েন্দা বিভাগ বা গোয়েন্দা শাখাও পায় না। সবার আগে ভারতের গোয়েন্দা শাখা র হচ্ছে ভারতের এমন একটি গোয়েন্দা শাখা যা এই পৃথিবীর 3 নম্বর স্থানে অধিকার করছে, 3 নম্বর স্থানে আছে। প্রথম গোয়েন্দা বিভাগ হচ্ছে আমেরিকার, দ্বিতীয় হচ্ছে ইসরায়েলের, আর তৃতীয় হচ্ছে ভারতের। পৃথিবীর শ্রেষ্ঠ তিনটি গোয়েন্দা শাখা, পৃথিবীর শ্রেষ্ঠ তিনটি ইন্টেলিজেন্স বা গোয়েন্দা বিভাগ হচ্ছে, এক হচ্ছে যে বললাম নাম্বার 1 আছে America, number 2 Israel, number 3 Bharat. সেই ভারতের গোয়েন্দা শাখা র, তার প্রধান অজিত ডোভাল চুপ করে বসে আছেন, বাংলাদেশ নিয়ে কিছু ভাবছেন না বা বাংলাদেশ নিয়ে কিছু পরিকল্পনা নেই, এটা ভাবনা ভুল। দেখতে থাকুন সময়ের সঙ্গে সঙ্গে কি হয়, এবং সঙ্গে থাকুন বিধাননগর বার্তার। এবং যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন। তো এই সম্মেলনে আজকে উপস্থিত আছেন তুলসী গাবার্ড, আমেরিকার যিনি গোয়েন্দা বিভাগের প্রধান। এক মঞ্চে সারা বিশ্বের নেতারা, সারা বিশ্বের গোয়েন্দা নেতারা বা গোয়েন্দা শাখার প্রধান যারা, তারা আজকে এক জায়গায় হয়েছেন দিল্লিতে। এটা একটি বিরাট বড় খবর, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এটি। এবং কি করে এই আন্তর্জাতিক টেরোরিজমকে খতম করা যায়, সেই কারণেই কিন্তু এই গ্লোবাল ইন্টেলিজেন্স কনফারেন্সের ডাক দেওয়া হয়েছে, যার প্রতিনিধিত্ব করছেন অজিত ডোভাল। তো দর্শক বন্ধু, 2022 সালে প্রথমবার এই ধরনের সম্মেলন আয়োজন করা হয়েছিল, যখন 26টির বেশি দেশের গোয়েন্দা প্রধানরা দিল্লিতে জড়ো হয়েছিলেন। 2022-এ 2 বছর পর আবার হচ্ছে, আবার এই সম্মেলনটি অনুষ্ঠিত হচ্ছে। তো সুতরাং এর একটা আলাদা গুরুত্ব আছে, এর প্রভাব আছে। তো যাই হোক, প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন। এবং যারা বাংলাদেশ থেকে দেখছেন বা বাংলাদেশ থেকে দেখেন বিধাননগর বার্তা, তাদের বলবো ধৈর্য ধরুন, সময়ের জন্য অপেক্ষা করুন, চিন্তা নেই, ডোভাল আছে পিছে। নমস্কার।